সকল নেতা নামক খেতারা তাদের ক্ষমতার জন্য আপনাদের হাতে কোরআন হাদিস না দিয়ে মাদক দেয়, অস্ত্র দেয়, বোমা দেয়, ককটেল দেয়। আল্লাহর কসম যুবকেরা, এরা আপনাদের নেতা নয়, এরা আপনাদের জানের দুশমন। ঠিক কইলে তো শুধু হবে না, আগামীকাল আবার এদের সামনে পিছে নেতা, এদের সামসামি করতে যাইয়েন না। অ যুবক ভাইয়েরা, যারা পড়াশোনা করো, যারা কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তোমাদের হাতে লাঠি সুটা না দিয়ে দিয়ে দেয়, দেখা হইলেই দেয় কোরআনের একটা কপি, ভাই কোরআন পড়ো। দেখা হলেই বলে, ভাই তুমি কি কোরআন পড়তে পারো? যদি না পারো আসো আমি তোমাকে কোরআন শিখাই। দেখা হলে যে দেয় একটা হাদিসের বই, একটা ইসলামী সাহিত্য। যে আজান হলে আদর করে ডাকে, আমার ভাই মসজিদে আসো। যে মাঝে মাঝে ফোন করে বাসায় খবর নেয়, ভাই আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো কিনা, তাহাজ্জুদটা ঠিক মতো পড়ো কিনা, পড়ালেখার অবস্থা কেমন, প্রতিদিন কোরআন হাদিস পড়ো কিনা। কলেজে স্কুলে, কলেজে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বড় ভাই হোক, সিনিয়র হোক, জুনিয়র হোক, লাঠি সুটা, মাদক, ককটেল আর অস্ত্রশস্ত্র না দিয়ে যারা কোরআনের পথে নামাজের দিকে ডাকে, যুবকেরা যদি তাদের সঙ্গী হয়ে যায়, যৌবনটা যার পথে কেটে যাবে তিনি কি? যুবকদেরকে আহ্বান করছি, কলেজে বিশ্ববিদ্যালয়ে মাদকাসক্ত আর সন্ত্রাসী এই সকল নেতা খেতাদের সঙ্গ ছেড়ে দাও, কোরআনওয়ালা নামাজ পাগল ছেলেপেলেদের সঙ্গী হয়ে যাও। এই যৌবন আমাকে কেউ দেয় নাই, যৌবন তিনি দিয়েছেন, তিনি কে? যুবক ভাইয়েরা খবরদার, এই যৌবন যেন নষ্ট কেউ করতে না পারে সেজন্য সচেতন থাকবেন। কারণ আমার আপনার এই যৌবনকাল এটা বড় দামি সম্পদ। মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো যৌবনকাল। মানুষের জীবনে পাঁচটা সময়: শিশুকাল, কৈশোরকাল, যৌবনকাল, প্রৌঢ়কাল এবং বৃদ্ধকাল। এই পাঁচটা সময়ের মধ্যে মাঝামাঝিতে আছে যৌবনকাল। যৌবনকালে আমাদের শরীরে শক্তি থাকে কম না বেশি? যেন সবাই যুবকদেরকে ভাগে টানতে চায়, কারণ যুবকরা হলো উদ্যমী। যুবকরা যেদিকে যায় সেদিকে গণজোয়ার সৃষ্টি হয়ে যায়। ও আমার যুবক ভাইয়েরা, আপনাদের এই যৌবনের শক্তি, আপনাদের এই যৌবনের শক্তি মানবতার দুশ্মন, মাদকাসক্ত, সন্ত্রাসী, এদের পিছনে ব্যয় করার জন্য আল্লাহ দেন নাই। আপনাদের এই যৌবন দেওয়া হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য। আপনারা যদি আপনাদের এই যৌবন আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য বিলীন করে দেওয়ার প্রতিজ্ঞা নিয়ে কোরআনের পতাকা তলে ঐক্যবদ্ধ হতে পারেন, তাহলে এই দেশে কোরআনের বিজয় ঠেকানোর দুঃসাহস কারো নয়।
আমরা কোরআনের পথে থাকতে পারবো তো?
কোরআনের মধ্যে থাকতে পারবো।
মনে রাখবেন, youth is called the golden season of human life.
মনে রাখবেন, Human life হচ্ছে মানুষের জীবনে স্বর্ণালী সময়,
যৌবনকাল হচ্ছে মানুষের জীবনের স্বর্ণালী সময়, গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে শক্তি কম না বেশি?
এই সময়ে শক্তি না
জোরে বলেন, কম না বেশি? এই মাহফিলে দেখেন আমার অনেক চাচারা এসেছেন, দাড়ি পেকে গিয়েছে, তারাও এক সময় যুবক ছিলেন, আজকে বয়সের ভারে তারা নুজ্জ হয়ে গিয়েছেন।
দাড়ি পেকে গিয়ে তারাও এক সময় যুবক ছিলেন, বয়সের ভারে
আমার ভাইয়েরা, যুবক ভাইয়েরা, এক সময় আপনারাও বুড়া হয়ে যাবেন।
বুড়া হয়ে
এই যৌবন যদি চলে যায় আর কোনোদিন সেটা ফিরে আসবে?
চলে যায়, সেটা ফিরে আসবে আসবে মনে করেন কোটি টাকা নিয়ে দাঁড়িয়ে বলল, টাকাগুলো নেন, আমাদের যৌবনটা দেন।
আসবে না। মনে করেন কেউ দুই তিন হাজার কোটি টাকা নিয়ে দাঁড়িয়ে বলল, আল্লাহ এই টাকাগুলো নেন আর আমারে যৌবনটা দেন। অথবা কেউ প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার হয়ে সে কি তার জীবনের ফেলে আসা যৌবনকে আর ফিরে পাবে?
আর।